যে চোদ্দই অগস্ট যারা রাত্রিবেলায় ঐক্যবদ্ধ হয়েছিলেন, রাত দখলের ডাক দিয়েছিলেন, কেউ সমর্থন করুক আর না করুক, আমি তাদের সাধুবাদ জানিয়েছিলাম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা ফেজটায়, আরজি করের সময়টায়, যেহেতু সেই সময়টা তিনি বাইরে ছিলেন এবং গোটা বিষয়টার মধ্যে ছিলেন না।
আমি সরকারের বিরোধিতা করব, আবার সেই সরকারের থেকেই শো চাইতে যাব, সেই সরকারের থেকেই অনুদান আশা করব, এইটা হতে পারে না।
বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা কুৎসা রটিয়েছে সেই সব শিল্পীদের না ডাকা উচিত।
কিন্তু কিছু কিছু শিল্পী পদলেহন করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে যে তারা শিল্পী নাকি অন্য কিছু সেটা বোঝা যাচ্ছে।
বাংলার মানুষ ভোট দিয়ে এ কাদেরকে এ রাজ্যের ক্ষমতায় বসিয়ে রেখেছে। একটা রাজনৈতিক দল খুল্লম খুল্লা প্রকাশ্যে কতটা নোংরামি করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস তার জ্বলন্ত উদাহরণ। এই রাজ্যে কোনো শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষক তাদেরকে চটি চাটা হতেই হবে, না হলে তাদের ঘরে ভাতের হাঁড়ি চড়বে না। চটি চাটা হতে হবে প্রত্যেককে, না হলে কাজ পাবেন না, তাদেরকে বয়কট করে দেওয়া হবে। এবং তাকে যে বয়কট করে দেওয়া হচ্ছে সেটা এই রাজ্যের মানুষকে প্রকাশ্যে শুনিয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা নেত্রীরা। বাংলার মানুষ শুনছে, তারপরেও ভোট দিচ্ছে। অবাক করা কাণ্ড। এতটা নির্লজ্জ দল এবং খুল্লম খুল্লা প্রকাশ্যে এরকম নির্লজ্জতার কথা স্বীকার করছে, বাংলার মানুষকে শোনাচ্ছে। পৃথিবীর ইতিহাসে এরকম নোংরা দল আগে কোনোদিন এসেছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেত্রীর ঘোষণা মতো পরিষ্কার ঘোষণা করে দিল যে এই রাজ্যে চটি চাটা না হলে তারা বয়কটের মুখে পড়বে। এবং এই কথা ঘোষণা করার পর আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে এক লাইন যেই বলেছেন, সবাই অভিষেকের পাশ থেকে সরে সেই পিসির চটি চাটতে শুরু করে দিয়েছে। অবাক করা কাণ্ড। ঠিক কি কি হলো দেখাবো আপনাদের, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কাকে ছেড়ে কার কথা বলবো? Bratya Basu রাজ্যের শিক্ষামন্ত্রী, শিক্ষিত মানুষ, দুর্দান্ত নাট্যকার, নাট্য জগতের সঙ্গে এত সুন্দরভাবে জড়িয়ে আছেন, সেই Bratya Basu একেবারে প্রকাশ্যে বলিয়ে দিচ্ছেন চটি না চাটলে কারোর কাজ জুটবে না। রাজ্যের শিক্ষামন্ত্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাজ্যের সম্মানীয় সাংসদ, পরিষ্কার বলছেন চটি না চাটলে আমি কাউকে, কোনো শিল্পীকে ডাকবো না, বয়কট করে দেবো। Kunal ঘোষের কথা ছেড়েই দিন, তাকে তো দিদিমণি যা বলে দেবেন সেটাই তিনি বলবেন। ঘটনার শুরুটা কোত্থেকে হয়েছিল? Kunal Ghosh সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়েছিলেন এবং পরিষ্কার লিখে দিয়েছিলেন যে এই আরজিকর কাণ্ডে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছে, সরকারের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে বয়কট করা হবে।
সেই শিল্পীদের আর কোনোদিন ডাকা হবে না। চটি চাটো না হলে বয়কট, পরিষ্কার ঘোষণা। Kunal Ghosh সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন এবং আমরা সবাই জানি যে একেবারে নবান্নের চোদ্দ তলা থেকে নির্দেশ না এলে কুণাল ঘোষের সাহস হবে না সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো পোস্ট দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছেন যে না, চোদ্দই আগস্ট রাতে যারা বেরিয়েছিলেন আমরা তাদের সাপোর্ট করেছি, আমি তাদের সাপোর্টে আছি। কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ছোট্ট করে একবার শুনুন।
আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। আমি তো বলেছিলাম যে চোদ্দই অগস্ট যারা রাত্রিবেলায় ঐক্যবদ্ধ হয়েছিলেন, রাত দখলের ডাক দিয়েছিলেন, কেউ সমর্থন করুক আর না করুক, আমি তাদের সাধুবাদ জানিয়েছিলাম। আর আমি আজও একই কথা বলছি, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা মাত্র তার পাশ থেকে সবার আগে সরে গেলেন তাকে যিনি ক্যাপ্টেন বানিয়ে এতদিন খেলছিলেন পিচে, সেই Kunal Ghosh, তৃণমূলের মুখপাত্র। কুণাল পরিষ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো অপমান করলেন এবং বললেন ওই সময়টা তিনি এদেশে ছিলেন না। অর্থাৎ আরজিকর কাণ্ডের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তৃণমূলের হয়ে লড়েননি সেটা প্রকাশ্যে ঘোষণা করে দিলেন Kunal Ghosh. কি বললেন Kunal Ghosh, তৃণমূলের মুখপাত্র, দেখুন আপনারা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা ফেজটায় আরজি করের সময়টায়, যেহেতু সেই সময়টা তিনি বাইরে ছিলেন এবং গোটা বিষয়টার মধ্যে ছিলেন না, যে কুৎসা চক্রান্ত ঝামেলা যারা আমরা সামলেছি, আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলে দেবো এই ডিফারেন্সটা কি। কোনো অবস্থায় তৃণমূল আয়োজিত কোনো নেতা মন্ত্রীর মঞ্চে এদের তৃণমূল কর্মীরা দেখতে চান না এবং দেখতে পাবেন না। যদি কেউ জোর করে তোলেন, আমাদের সাধারণ সমর্থক কর্মীরা হাততালি দিয়ে তাদের মঞ্চ থেকে নামিয়ে দেবেন।
শিল্পীদের বয়কট করা নিয়ে এই মুহূর্তে এই বিতর্ক তুঙ্গে উঠল কেন? তৃণমূলের অন্দরমহল থেকে যেটুকু আমরা জানতে পারছি যে এই নিয়ে সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি জারি না হলেও শুক্রবার দলের একাধিক গ্রুপে একটি নির্দেশিকা বের করা হয়েছে, সেই স্ক্রিনশট সামনে এসছে এবং সেখানে পরিষ্কার দলের সর্বোচ্চ নেতৃত্বের তরফ থেকে বলে দেওয়া হয়েছে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানে, সেটা তৃণমূলের দলের হোক বা রাজ্য সরকারের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে কোন শিল্পীকে ডাকা হবে সেই শিল্পী বাছাইয়ের ক্ষেত্রে মন্ত্রী ইন্দ্রনীল সেনের সঙ্গে কথা বলে নিতে হবে। সরকারি কোনো প্রোগ্রামে মন্ত্রী ইন্দ্রনীল সেনের সঙ্গে কথা না বলে কোনো শিল্পীকে ডাকা যাবে না। এবং এরপরও আরো একটা মেসেজ এসেছে, সেখানে বলা হচ্ছে যে পিএস ববিতাকে জিজ্ঞাসা করে তবে শিল্পীদের ডাকা হবে।
অর্থাৎ যারা চটি চাটবেন সেই সমস্ত শিল্পীরাই এবার সরকারি অনুষ্ঠানে ডাক পাবেন। রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu, শিক্ষিত বুদ্ধিজীবী, নাট্য জগতের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত Bratya Basu এই বাংলার মানুষকে, এই বাংলার শিক্ষিত মানুষকে, শিক্ষা এবং সংস্কৃতি জগতের মানুষকে কি বার্তা দিলেন Bratya Basu, দেখুন আপনারা।
আমার দল একমাত্র দল যারা বিজেপি ক্ষমতায় আসার পর আমার দল কালিন্দী ব্রাত্যজন তারা কেন্দ্রীয় সরকারের গ্রান্ট এবং বেশ বড় অঙ্কের গ্রান্ট, উনিশ প্লাস এক, কুড়িটা গ্রান্ট একসঙ্গে প্রত্যাখ্যান করে। আমি সরকারের বিরোধিতা করব, আবার সেই সরকারের থেকেই শো চাইতে যাব, সেই সরকারের থেকেই অনুদান আশা করব, এইটা হতে পারে না।
ভাবতে পারছেন, এই হচ্ছেন রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি পরিষ্কার ঘোষণা করে দিচ্ছেন চটি চাটলে সুযোগ পাবেন, যারা চটি চাটবে না সেই শিল্পীদের এই রাজ্যে কোনো সুযোগ নেই। Bratya Basu এই প্রবাদটা ভুলে গেছে, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী এই প্রবাদটা ভুলে গেছে, এক মাঘে কিন্তু শীত যায় না, এক মাঘে শীত যায় না। দু হাজার ছাব্বিশে যদি এই রাজ্যে অন্য কোনো দল ক্ষমতায় আসে তাহলে যে ব্রাত্য বাসুও কোনো চাকরি পাবে না, কোনো অনুষ্ঠানে তাকে ডাকা হবে না, আদৌ কোনো নাটকে তিনি সুযোগ পাবেন কিনা বা তার লেখা কোনো নাটক কোনো মঞ্চে জায়গা হবে কিনা সেটা মনে হয় Bratya Basu ভুলে গেছেন। ইটটি যেমন মারবেন পাটকেলটি তেমন খেতে হবে, বামেরা বুঝে গেছে, সিপিএম বুঝে গেছে তৃণমূল আমলে এসে। তৃণমূল এখনো বামেদের দেখে শেখেনি। তৃণমূল যেদিন সরে যাবে সেদিন তাদের শিল্পীদের এই সব লোকগুলোর কি অবস্থা হবে সেটা আপনারা খুব ভালোই বুঝতে পারছেন, যুগ পাল্টে যাবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন যে আমার বিধানসভা এলাকায়, আমার সংসদীয় এলাকায় আমি কাউকে ডাকবো না, সবাইকে বয়কট। যেসব শিল্পীরা চটি চাটবে না তাদেরকে বয়কট করবেন আমার দেশের একজন সম্মানীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেখুন আপনারা,
তিন ওই তিন সাড়ে তিন মাস দিদি তো দিদির মতো রয়েছে, মুখ তো খুলেছিলাম আমি আর কুণাল। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা কুৎসা রটিয়েছে সেই সব শিল্পীদের না ডাকা উচিত। আর আমার কনস্টিটুয়েন্সির মধ্যে কোথাও ডাকলে আমি নিজে যেয়ে তার সামনে দাঁড়িয়ে স্লোগান তুলব।
এর আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দলের বিভিন্ন নীতি নিয়ে একেবারে সর্বোচ্চ নেতৃত্বে ঝামেলা হয়েছে, আপনারা দেখেছেন। লোকসভা ভোটের আগে বা দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে তিনি বয়স্কদের টিকিট দিতে চাইছিলেন না, কারো কারো টিকিট তিনি কেটে দিচ্ছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শেষ মুহূর্তে হস্তক্ষেপ করে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছিলেন এই দলের দায়িত্বে আপাতত তিনিই আছেন। কয়েকজন নেতা আবার তাকে পুলিশ মন্ত্রী ঘোষণা করতে চান, কয়েকজন আবার তাকে উপমুখ্যমন্ত্রী ঘোষণা করতে চান, কিন্তু পিসি বুঝিয়ে দিয়েছেন তিনি যতদিন না চাইবেন ততদিন এই দলে ভাইপোর কোনো ভূমিকা নেই। অনেকে হয়তো বলবেন এটাও নাটক, কিন্তু এবারে কিন্তু এটা আর নাটক নয়। যেভাবে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করা কাছের লোক Kunal Ghosh, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা যেভাবে, Bratya Basu যেভাবে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন, তারাও এবার বুঝে গেছেন যে এই দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপাতত কোনো ভূমিকা নেই, সবটাই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে অবশ্য বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar, কেন্দ্রের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী মুখ খুলেছেন। কি বললেন Sukanta Majumdar দেখুন আপনারা।
এখন তৃণমূল কংগ্রেস কাদের ডাকবেন কাদের ডাকবেন না, আর পশ্চিমবঙ্গেও শিল্পীদের এখন যা অবস্থা হয়েছে, আমাদের বলতে খারাপ লাগে, শিল্পীদেরকে আমরা অত্যন্ত সম্মানের চোখে দেখি, কিন্তু কিছু কিছু শিল্পী পদলেহন করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছেন যে তারা শিল্পী নাকি অন্য কিছু সেটা বোঝা যাচ্ছে না। বিদূষকেরও কাজ করছেন এরকম কিছু শিল্পী হয়ে গেছে। এবার তৃণমূল কংগ্রেসের মধ্যে মতবিরোধ, তৃণমূল কংগ্রেসের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের টিমের মধ্যে অনেক জিনিস নিয়ে এখন চলছে, অনেক জিনিস নিয়ে লড়াই চলছে, বা শিল্পী নিয়ে চলছে। কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছের পুলিশ অফিসার রাজশেখরন থেকে শুরু করে আরো অনেককে মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়ে দিচ্ছেন, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ওইসব আইপ্যাক প্যাক প্যাক কিছু চলবে না, আমার অফিসে শেষ কথা। তা এখন দ্বন্দ্ব চলছে, তো চলতে দিন কিছুদিন, আবার দেখবেন সব দুধে দুধে জলে মিশে সব একাকার হয়ে যাবে, আটিগুলো বাইরে পড়ে থাকবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে উড়িয়ে পরিষ্কার তৃণমূল তরফ থেকে ঘোষণা করা হয়েছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছেন, যারা আরজিকর কাণ্ডের তৃণমূল এবং রাজ্য সরকারের বিরুদ্ধে পথে নেমেছেন, তাদের এবার থেকে বয়কট। একেবারে সর্বোচ্চ নেতৃত্ব থেকে এই বার্তা এসছে, যে বার্তা বাংলার মানুষকে জানিয়ে দিলেন, তৃণমূলের নেতা নেত্রীদের জানিয়ে দিলেন এবং বাংলার শিল্পীদের জানিয়ে দিলেন Kunal Ghosh, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, Bratya Basu. যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করবে তাদেরকে আর কোনো সরকারি প্রোগ্রামে ডাকা হবে না। শিল্পীদের বয়কট শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। চটি না চাটলে এই রাজ্যে কারোর কোনো সুযোগ নেই। এখন বাংলার মানুষ এই দলটাকে আদৌ চিনতে পারবে কিনা, বা বাংলার মানুষের জেগে ঘুমিয়ে থাকা ঘুম আদৌ ভাঙবে কিনা, সেটাই এখন দেখার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা তৃণমূলের এবং রাজ্য সরকারের এই ধরনের নোংরামি এবং চটি চাটা না হলেই যে শিল্পীরা বয়কট, এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।